RG কর কাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। আর RG কর কাণ্ডে ক্রমেই চাপ বাড়ছে রাজ্য সরকারের ওপর। গত দুদিন আগেই রাজ্যসভা থেকে ইস্তফা দিয়েছিলেন তৃণমূলের হেভি ওয়েট সাংসদ, এবং তার পরপরই কিন্তু রীতিমতো রাজ্যে শোরগোল পড়ে গেছে। এমনকি আর এক তৃণমূল সাংসদ, রাজ্যসভার সাংসদ, তিনিও লাইনে রয়েছেন, তিনিও একের পর এক বোমা ফাটিয়ে যাচ্ছেন রাজ্যের বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। জহর সরকার ইস্তফা দেওয়ার পরপরই কিন্তু প্রবল চাপে রাজ্য তৃণমূল কংগ্রেস। আর তার মধ্যেই RG কর আবহে যখন ধীরে ধীরে চাপ বাড়ছে রাজ্যের উপর, মুখ্যমন্ত্রী mamatabanerjee এমনকি বিনীত গোয়েল সহ একাধিক আধিকারিকের, উচ্চপদস্থ আধিকারিকের ইস্তফার দাবিতে যখন আন্দোলন চালাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা, ছাত্র সমাজ যখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি তুলে দিয়েছেন, ঠিক সেই মুহূর্তে আবারও বড় ধাক্কা তৃণমূলের। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ফের ইস্তফা হেভি ওয়েট তৃণমূল বিধায়কের। এবার কিন্তু বিধানসভার কমিটি থেকে ইস্তফা দিয়ে চরম সিদ্ধান্ত হেভি ওয়েট তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণীর। কৃষ্ণ কল্যাণী তিনি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছিলেন। এরপর তৃণমূলের টিকিটে বিধানসভা উপনির্বাচনে জয়লাভ করেছেন। আর এবার সেই কৃষ্ণ কল্যাণী ছাড়লেন তার বড় পদ। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে তৃণমূলের অন্দরে। তাহলে কি তৃণমূল ছাড়তে চলেছেন ফের কৃষ্ণ কল্যাণী? ফের কি দল বদল করতে চলেছেন? ফের কি বিজেপিতে ফিরতে চলেছেন? অবশেষে বিস্ফোরক সাফাই দিলেন কৃষ্ণ কল্যাণী নিজেই। বিধানসভার পিটিশন কমিটির চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দিলেন রায়গঞ্জের তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণী। সম্প্রতি বিধানসভায় এসে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে নিজের পদত্যাগপত্র জমা দিয়েছেন তিনি। তবে কৃষ্ণের পদত্যাগ তৃণমূল পরিষদীয় দলের কাছে খানিকটা অপ্রত্যাশিতই মনে হয়েছে। দু হাজার একুশ সালে মেদিনীপুর বিধানসভা থেকে জয়ী হন অভিনেত্রী জুন মালিয়া। বিধানসভার সদস্য হিসাবে তাকে পিটিশন কমিটির চেয়ারম্যান পদ দেওয়া হয়েছিল, কিন্তু লোকসভা ভোটে তিনি মেদিনীপুর লোকসভা আসনে জয়ী হয়ে সাংসদ হয়েছেন, যে কারণে তাকে ছাড়তে হয়েছে বিধায়ক পদ। তাই স্বাভাবিক নিয়মেই বিধানসভার পিটিশন কমিটির চেয়ারম্যান পদটিও ছাড়তে হয়েছিল তাকে। আর রায়গঞ্জ লোকসভায় শাসক দলের প্রার্থী হিসাবে পরাজিত হয়েছেন কৃষ্ণ, কিন্তু উপনির্বাচনে ফের রায়গঞ্জ বিধানসভাতেই জয় পেয়েছেন তিনি। তাই তাকে ওই পদে বসানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু সেই পদ থেকে পদত্যাগ করেছেন এই ব্যবসায়ী রাজনীতিক। নিজের পদত্যাগের সিদ্ধান্ত প্রসঙ্গে রায়গঞ্জের তৃণমূল বিধায়ক বলেছেন, ওই কমিটির বিষয়টি আমার পছন্দের নয়, তাই আমি ওই কমিটির চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দিয়েছি। বিধানসভার সচিবালয় সূত্রে খবর, তার ইস্তফা গৃহীত হয়েছে।
দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল ছেড়ে বিজেপি গিয়ে রায়গঞ্জ থেকে প্রার্থী হন রায়গঞ্জের ব্যবসায়ী নেতা কৃষ্ণ। প্রায় পঞ্চাশ হাজার ভোটে জয়ী হন তিনি। কিন্তু ভোটের কয়েক মাস পরেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন তিনি। বিজেপি বিধায়ক হয়ে তৃণমূলে যোগদান করায় তার বিধায়ক পদ খারিজের দাবিতে স্পিকারের কাছে আবেদন করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দীর্ঘ শুনানির পরও বিধায়ক পদে থেকে গিয়েছিলেন কৃষ্ণ। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের পর কৃষ্ণনগর উত্তরের বিধায়ক মুকুল রায় তৃণমূলে যোগদান করলে তাঁকেই বিধানসভার পাবলিক অ্যাকাউন্টেন্টস কমিটির চেয়ারম্যান করেছিলেন স্পিকার। কিন্তু শারীরিক কারণ দেখিয়ে মুকুল পিএসসির চেয়ারম্যান পদ থেকে সরে দাঁড়ালে সেই পদে কৃষ্ণকে বসিয়েছিলেন স্পিকার। এবার সেই পদ গ্রহণ করলেও এবার বিধানসভার পিটিশন কমিটির চেয়ারম্যান পদ থেকে সরে দাঁড়ালেন কৃষ্ণ কল্যাণী। চলতি বছর দশই মার্চ ব্রিগেড সমাবেশ থেকে রায়গঞ্জ লোকসভার তৃণমূল প্রার্থী হিসাবে কৃষ্ণের নাম ঘোষণা করে তৃণমূল। তাই পিএসসির চেয়ারম্যান পদসহ বিজেপির প্রতীকে জেতা বিধায়ক পদ থেকে ইস্তফা দেন তিনি। কিন্তু লোকসভা নির্বাচনে বিজয়ী প্রার্থী কার্তিক চন্দ্র পালের কাছে আটষট্টি হাজার একশো উনআশি ভোটে পরাজিত হন কৃষ্ণ। তার পদত্যাগের কারণেই শূন্য হয়েছিল রায়গঞ্জ বিধানসভা। সেই বিধানসভার উপনির্বাচনে আবারও তাকে প্রার্থী করে তৃণমূল। লোকসভা ভোটে রায়গঞ্জে ছেচল্লিশ হাজার ভোটে পিছিয়ে থাকা আসনে জয় পান তৃণমূল প্রার্থী কৃষ্ণ। তারপরেই তাকে বিধানসভার পিটিশন কমিটির চেয়ারম্যান হিসাবে মনোনীত করেন স্পিকার। কিন্তু সেই পদ থেকে আচমকাই ইস্তফা দিয়ে শাসক শিবিরকে কিছুটা হলেও অস্বস্তিতে ফেলে দিয়েছেন কৃষ্ণ কল্যাণী। বারবার দলবদল, তৃণমূল ছেড়ে বিজেপি, বিজেপির টিকিটে জয়লাভ করে ফের তৃণমূলে ফিরে আসা, ফের বিধানসভা উপনির্বাচনে জয়ী হন কৃষ্ণ কল্যাণী, ব্যবসায়ী নেতা কৃষ্ণ কল্যাণী। এবার কিন্তু তৃণমূলের বিধায়ক তিনি বিধানসভার বড় পদ ছাড়লেন। RG কর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন হয়েছে, তার জেরে কলকাতার রাজপথ কিন্তু একেবারে উত্তাল। এখন নানা মিছিল ধর্ণা জারি আছে, সঙ্গে স্লোগান উঠেছে we want justice, we demand justice. আর এই আবহে বিধানসভার পিটিশন কমিটির চেয়ারম্যান পদ থেকে আচমকাই সরে দাঁড়ালেন রায়গঞ্জের তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণী। কদিন আগে বিধানসভায় এসে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে নিজের ইস্তফাপত্র দিয়ে যান তিনি। তবে কৃষ্ণের পদত্যাগ তৃণমূল কংগ্রেসের পরিস্থিতিও দলের কাছে প্রত্যাশিত ছিল না। এই খবর প্রকাশ্যে আসার পর রাজ্য রাজনীতিতে রীতিমতো ঝড় বইতে শুরু করেছে। এদিকে RG কর হাসপাতাল নিয়ে সতেরোই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে মামলার শুনানি রয়েছে। সেদিন সিবিআইকে স্ট্যাটাস রিপোর্ট দিতে হবে। সেখানে আগ বাড়িয়ে পিটিশন কমিটির চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দেওয়া বেশ তাৎপর্যপূর্ণ। সদ্য জহর সরকার রাজ্যসভার পদ এবং তৃণমূল কংগ্রেস ছেড়ে যাওয়ার জন্য মুখ্যমন্ত্রীর কাছে চিঠি পাঠিয়েছেন। তারপরই কৃষ্ণ কল্যাণীর খবর প্রকাশ্যে আসে, যিনি একদা তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে গিয়েছিলেন।
এবং বিধায়ক হয়েছিলেন, আবার তৃণমূল কংগ্রেসে ফিরে এসেছেন, বিধায়কও হয়েছেন, পিএসসির চেয়ারম্যানও হয়েছেন বিধানসভায়। সেখানে এমন পদক্ষেপ অনেককে ভাবিয়ে তুলেছে এই টালমাটাল পরিস্থিতিতে। অন্যদিকে কেন কৃষ্ণ কল্যাণী পদত্যাগ করলেন, তাহলে কি অন্য সমীকরণ, তাহলে কি তৃণমূল ছাড়তে চলেছেন, উঠেছে প্রশ্ন। যদিও রায়গঞ্জের তৃণমূল কংগ্রেস বিধায়ক তিনি বলেছেন, ওই কমিটির বিষয়টি আমার পছন্দ নয়, তাই আমি ওই কমিটির চেয়ারম্যান পদ থেকে নিজে থেকে ইস্তফা দিয়েছি। এই ইস্তফাপত্র গ্রহণ করা হয়েছে বলে বিধানসভা সূত্রে খবর। বিধানসভার পাবলিক অ্যাকাউন্টেন্টস কমিটির চেয়ারম্যান কৃষ্ণ কল্যাণী থাকলেও পিটিশন কমিটির চেয়ারম্যান থেকে সরে দাঁড়ালেন। অনেকেই ভেবেছিলেন এটা বুঝি RG কর হাসপাতালে ঘটে যাওয়া ঘটনার এফেক্ট, কিন্তু সেটা পরিষ্কার করে দিলেন কৃষ্ণ কল্যাণী। আর এখন কলকাতার ধর্মতলা ওয়াই চ্যানেলে বিজেপির ধর্না চলছে, যা চলবে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত। পরদিন বিশ্বকর্মা পুজো, সেদিন সুপ্রিম কোর্টে পরবর্তী শুনানি রয়েছে। লোকসভা নির্বাচনে কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জে ছেচল্লিশ হাজার ভোটে হেরে গিয়েছিলেন। সেই হেরে যাওয়া আসনে বিধানসভার উপনির্বাচনে জয় পান তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী। তারপরেই তাকে বিধানসভার পিটিশন কমিটির চেয়ারম্যান করেন স্পিকার। কিন্তু এবার সেই পদ থেকে ইস্তফা দিয়ে অস্বস্তির বাতাবরণ তৈরি করলেন তৃণমূলের অন্দরে কৃষ্ণ কল্যাণী। এবার কি হতে চলেছে? এবার কি বড় সিদ্ধান্ত নিতে চলেছেন ফের কৃষ্ণ কল্যাণী? এবার কি ফের তৃণমূল ছাড়তে চলেছেন? কারণ আচমকাই তার এই ইস্তফার রীতিমতো চাপ বাড়িয়ে দিয়েছে রাজ্য সরকারের উপর, তৃণমূল কংগ্রেসের উপর, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উপর। জহর সরকার তিনি ইস্তফা দেওয়ার পর যে দাবিটা উঠেছিল, এখনও অনেকেই লাইনে আছেন যারা তৃণমূল ছাড়তে চলেছেন। তার মধ্যে লাইনে রয়েছেন শান্তনু সেন, এমনকি তৃণমূল সাংসদ, রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায় সেই প্রথম দিন থেকে মুখ খুলে একের পর এক বোমা ফাটিয়ে যাচ্ছেন। আর সেই লিস্টে ঢুকে পড়লেন কৃষ্ণ কল্যাণী। তবে তিনি কিন্তু স্পষ্ট করলেন তার এই পদটা একেবারেই অপছন্দের, তাই তিনি এই পদ ছেড়েছেন, এখানে অন্য কোনো সমীকরণ নেই। তবে রাজনীতি, বিশেষ করে ভারতবর্ষের পশ্চিমবঙ্গের রাজনীতি, ঘোড়া কেনাবেচার রাজনীতি, এই রাজনীতিতে কোনো কিছুই কিন্তু বিশ্বাসযোগ্য নয়। যে নীতিশ কুমার তিনি ইন্ডিয়া জোট গড়তে একেবারে গুরুত্বপূর্ণ ভূমিকা নিলেন, বিহারে নীতিশগড়ে ইন্ডিয়া জোটের প্রথম বৈঠক হলো, সেই নীতিশ কুমারই কিন্তু পাল্টি মেরে বিজেপির সঙ্গে হাত মেলালেন লোকসভা ভোটের আগে, এবং লোকসভা নির্বাচনে বিজেপিকে সরকার গঠন করতে যথেষ্ট গুরুত্বপূর্ণ তাৎপর্য ভূমিকা নিয়েছেন এই নীতিশ কুমার। তাই এবার এই কৃষ্ণ কল্যাণী তো ছোটোখাটো ব্যাপার, তিনি কি পদক্ষেপ নেন আগামী দিনে, তার রাজনীতির সমীকরণ কি হতে চলেছে, নতুন করে কি কোনো ঝড় উঠতে চলেছে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।